বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
প্রিয় দর্শক, বর্তমান সময়কে নিয়ে আমার এই কবিতা। কবিতার নাম আলিফ হত্যার বিচার চাই, চিন্ময় প্রভুর মুক্তি চাই। চিন্ময় প্রভু হাজতবাসী আলিফ আছে কবরে, হানাহানি মারামারি নিত্যদিনের খবরে। যখন তখন আন্দোলনে ছাত্র শ্রমিক সড়কে, শান্তিপ্রিয় আমজনতা আছে যেন নরকে। দ্বিতীয়বার স্বাধীন হয়েও স্বাধীনতার তেষ্টা, জানি না বুঝি না আমি যাচ্ছে কোথায় দেশটা। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও, তুলে নেব চামড়া, এমন একটি স্বাধীনতা চেয়েছি কি আমরা? ভাঙো মন্দির, ভাঙো মাজার, লুটে নাও সব মালামাল, হুমকি ধমকি মব জাস্টিসে পুরো দেশটা তালমাতাল। কেউ ঘোলা জলে মাছ ধরে যায়, পাল্টে আগের বেশটা, জানি না বুঝি না আমি যাচ্ছে কোথায় দেশটা। আগের মতো প্রতিবেশীর সাথে নাই আর সখ্য, হাজারে আর বাজার হয় না, লাগে লক্ষ লক্ষ। চাল কিনতে খালু ঘামে, আলু কিনতে কাকা, ডলার পাউন্ড মাউন্ড ছোঁয়া, দর পতনে টাকা। রিজার্ভ ফান্ডে রয়ে গেছে লুটপাটের সেই রেশটা, স্রষ্টাই শুধু বলতে পারেন যাচ্ছে কোথায় দেশটা। আট দফার দফা রফা করতে গিয়ে অবশেষ যুদ্ধ ঝুঁকির মধ্যে এখন আমার সোনার বাংলাদেশ। উটকো এই ঝামেলার দরকার ছিল না কোনো মতে, আমার সন্তান আলিফ মরল চট্টগ্রামের রাজপথে। আমার দেশকে হুমকি দিচ্ছে রামা শ্যামা কেষ্টা, জানি না বুঝি না আমি যাচ্ছে কোথায় দেশটা। যে ভুলটা করে সাবেক শাসক দিল্লিতে কাঁদে, আমরা কেন পা দিয়েছি অহেতুক সেই দাবির ফাঁদে? পরিস্থিতি লেজ গোবরে অকারণ খাচ্ছি খাবি, এমন কি আর আসতো যেত মানলে দু একটা দাবি। কারো মধ্যে দেখছি না তো শান্তি ফেরানোর চেষ্টা, জানি না বুঝি না আমি যাচ্ছে কোথায় দেশটা। উদর পিণ্ডি বুধোর ঘাড়ে শাসক চাইলে সবই পারে, অভিযুক্ত মুক্ত বিনা দোষেই সাধুদের মারে। আমরা সাধারণ জনতা অশ্রুসিক্ত দুটি চোখ, চিন্ময় প্রভু মুক্তি পাক আর আলিফ হত্যার বিচার হোক। তা না হলে হতে পারে অতি ভয়ঙ্কর শেষটা। স্রষ্টাই শুধু বলতে পারেন যাচ্ছে কোথায় দেশটা।